তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই ভালো আছো এবং জোর কদমে প্রস্তুতি নিচ্ছ। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই W B Nandaraj Vlogs and Tips YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম, সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝখানে আমি খুবই একটা খুশির খবর নিয়ে আসছি, ঠিক আছে? তোমাদের ডেট ফাইনালি জানা হয়ে গেছে, ঠিক আছে? তো বেশ কিছু তথ্য যেগুলো আমি জানতে পেরেছি, আরটিআইয়ে কী জানা গেল এবং অন্যান্য সোর্স থেকে কী জানা গেল, সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। টোটাল ভিডিওটা আজকে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা। তার আগে আমি এর আগের আমার একটা ভিডিওতে কিছু তথ্য দিয়েছিলাম পুলিশের ছুটি সংক্রান্ত, সেখানে কিছু তথ্য মিস হয়ে গেছিলো যেগুলো সেই ভিডিওতে তোমাকে তোমাদেরকে দেওয়া হয়নি, সেগুলো আমি এই ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি। তো বন্ধুরা, পুলিশের যে যে ছুটিগুলো থাকে সেগুলো কি পরের বছর কি আবার যোগ হয় নাকি সেগুলো ভ্যানিশ হয়ে যায়? তো সিএল, সিসিএল এবং ইএল এর মধ্যে সিএল এবং সিসিএল এ ধরো তুমি চোদ্দো দিনের সিএল এর মধ্যে দশ দিন ইউজ করেছো, চার দিন রয়ে গেছে, বা সিসিএল এ তোমার দশ দিনের মধ্যে সাত দিন ব্যবহার করেছো, তিন দিন রয়ে গেছে। তো এই চার দিন এবং তিন দিন অর্থাৎ সাত দিন পরের বছর কিন্তু তোমাদের যোগ হবে না। এটা কিন্তু তোমাদেরকে আমি আগেই বলে রাখছি, বেশি কিছু আমি লম্বা করবো না, ভিডিওটা শর্টকাটে বলে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু ইএল যেটা তোমাদের থেকে আর্ন লিভ যেটা তিরিশটা থাকে বছরে, সেটা তোমরা কুড়ি দিন ধরো ব্যবহার করলে এবং দশ দিন রয়ে গেল, সেই দশ দিন তোমাদের পরের বছর যোগ হবে, অর্থাৎ পরের বছরের নতুন তিরিশ দিন এবং আরও দশ দিন, অর্থাৎ চল্লিশ দিন তোমাদের ইএল থাকবে। তো সিএল এবং সিসিএলটা তোমাদের ভ্যানিশ হয়ে যায় বন্ধুরা, কিন্তু ইএলটা থেকে যায়, সেটা পরের বছর নতুন আবার যোগ হয়, কিন্তু সিএল এবং সিসিএলটা যোগ হয় না, বছর শেষে সেটা ফুরিয়ে যায় এবং নতুন করে চোদ্দো দিনের সিএল এবং দুর্গাপূজার ডিউটি যদি তোমরা করো তাহলে সিসিএলটা পাবে। তো এখন ফিরে যাচ্ছি আসল ভিডিওতে, যেটা তোমাদের আজকের মেন টপিক, সেটা হচ্ছে তোমাদের exam W B constable two zero two four, অর্থাৎ দু হাজার চব্বিশের যে তোমাদের ডাব্লিউবিপি রিক্রুটমেন্টের যে পঁচাশি নম্বরের যে ওয়ান অ্যান্ড অনলি এক্সামিনেশন, সেটা কবে হবে কবে হবে করে তোমরা প্রিপারেশন নিয়েই যাচ্ছ নিয়েই যাচ্ছ এবং অনেকেই তোমরা আশা হারিয়ে ফেলছো যে এক্সামটা আদৌ এই বছর হবে কি না। সেটা নিয়ে একটা সঠিক তথ্য এবং যতখানি আমি আরটিআর যে ইনফরমেশনটা আমি পেয়েছি সেটা আমি তোমাদের সকলের মাঝখানে প্রোভাইড করছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, এই ভিডিওতে আমি আমি তোমাদের সবাইকে জানাবো। তো প্রথমে আমি আরটিআই রিপোর্ট যেটা হয়েছে সেটা নিয়ে আমি তোমাদেরকে জানিয়ে জানাই কিছু জানিয়ে দিচ্ছি যে আরটিআই রিপোর্টে কি জানানো হয়েছে। আরটিআই রিপোর্টে সেরকম কোনো ডেট জানানো হয়নি। এটার একমাত্র কারণ হচ্ছে হলো আরটিআই রিপোর্টে পরীক্ষার ডেট যেহেতু একটা খুবই সেন্সিটিভ বিষয়, সেই কারণে আরটিআইতে ডেট জানানো হয়নি, কিন্তু খুবই শীঘ্রই তোমাদের এক্সাম হবে এটাও জানানো হয়েছে, ঠিক আছে? তো আরটিআই রিপোর্টে সেভাবে কোনো ডেট মেনশন করা হয়নি, কিন্তু বিভিন্ন সোর্স থেকে যতখানি ইনফরমেশন আমি পেলাম সেখানে জানা গেল যে অনেক অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে এক্সাম ডেট কবে, এবং এটাও জানিয়েছো যে বিভিন্ন ডেট কিন্তু ভাইরাল হচ্ছে।
লাইক সেভেন্থ ডিসেম্বর বা টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর, এরকম কিছু কিছু ডেট ভাইরাল হচ্ছে। এটা কিন্তু তোমরা অনেকেই আমাকে জানিয়েছো এবং তোমরা অনেকেই নিজেরা জেনেছো বা দেখেছো যে এরকম কিছু ডেট কিন্তু ভাইরাল হচ্ছে। কিন্তু এই ডেটগুলো ভুয়ো। Seventh December, twenty first December, এই ডেটগুলো কিন্তু ভুয়ো। এরকম এর কোনো সত্যতা সেরকম যাচাই করা হয়নি বা বিচার করা হয়নি, ঠিক আছে? কিন্তু এর আগেও আমি তোমাদের সকলকে জানিয়েছিলাম যে নভেম্বরের লাস্ট উইক, হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আর ঠিক দু মাস পরে নভেম্বরের লাস্ট উইকে তোমাদের এক্সাম হচ্ছেই হচ্ছে, এটা তোমরা লক করে নাও। অর্থাৎ আর তোমাদের হাতে দু মাস সময় আছে। হ্যাঁ বন্ধুরা, লক করে নাও এই ডেটটা, নভেম্বরের লাস্ট উইকে তোমাদের এক্সাম হচ্ছে। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা এবং ভাইফোঁটা এবং ছট পূজা, এই পুজোগুলো, এই ফেস্টিভ এই ফেস্টিভ্যালগুলো শেষ হওয়া মাত্রই কিন্তু তোমাদের এক্সামের ডঙ্কা বেজে যাবে। যে কোনো সময় তোমাদের এক্সামের ডেট রিভিল হয়ে যেতে পারে। সেই সময় যেন তোমাদের আফসোস না করতে হয় যে আমার সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট, আমার এটা বাকি রয়ে গেছে, আমার <coughs> ম্যাথটা ঠিক মতো করা হয়নি, এরকম যেন না হয় বন্ধুরা। তার আগে তোমরা সতর্ক হয়ে যাও। তোমরা যদি আগে ভাগে সতর্ক হয়ে যাও তাহলে তখন কি হবে, তখন কিন্তু তোমাদের মাথার ঘাম ছুটবে না, তখন তোমরা আরামসে রিভিশন দিতে পারবে, মক টেস্ট দিতে পারবে। তো এখনও যাদের প্রিপারেশন ঠিকঠাকভাবে হয়নি, যাদের হয়ে গেছে তো হয়ে গেছে, খুবই ভালো কথা, কিন্তু এখনও পর্যন্ত যাদের প্রিপারেশন ঠিকভাবে হয়নি তারা কিন্তু এখনও দু মাস সময় আছে। আজকে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, এখনও তোমাদের কাছে পাক্কা দু মাস সময় আছে। পুজোতে গা ভাসিও না, ঠিক আছে? প্রিপারেশনে জোর দাও, প্রিপারেশনে জোর দাও এবং জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাও। যাদের এখনও প্রিপারেশন কমপ্লিট হয়নি তাদের জন্য আমি বলছি, ঠিক আছে, যে দু মাস এখনও যথেষ্ট সময়। তোমাদের যেই যেই টপিকের উপরে পঁচিশ নম্বরের জিকে আছে, পঁচিশ নম্বরের রিজনিং আছে এবং পঁচিশ নম্বরের ম্যাথস আছে এবং তার সাথে পনেরো নম্বরের ইংলিশ আছে। কারোর যদি ইংলিশে এখনও কমজোরি থেকে থাকে তাহলে সেখানে প্রিপারেশন করে ভালো মতো পড়াশোনা করে নিজেদের যেই জায়গাগুলো খামতি রয়ে গেছে সেগুলোকে পূরণ করো এবং সেই জায়গাগুলোতে জোর দাও। এগুলো কিন্তু বারে বারে বলছি, তোমাদের কিন্তু এক্সাম ডেট রিভিল না হলেও এক্সাম কোন সময় হচ্ছে সেটা কিন্তু জানা হয়ে গেছে বন্ধুরা, যে নভেম্বরের লাস্ট উইকে কিন্তু এক্সাম হচ্ছেই হচ্ছে, বারে বারে বলছি। কিন্তু এখনও যারা মানে এখনও যারা খামখেয়ালি করছো যে ডেট রিভিল হোক তারপরে পুরো পড়াশোনায় জোর দিব, তখন মক টেস্ট দিব, হ্যাঁ, আর মনে মনে ভাবছো যে এই যে খাকি উর্দিটা, এই খাকি উর্দিটা তোমরা পড়বে, ঠিক আছে, এই খাকি উর্দিটা তোমরাও পড়বে, তোমাদেরও তোমরাও এই ধরনের মোটিভেশনাল ভিডিও বানাবে বা বিভিন্ন রিলস বানাবে বা ফটো আপলোড করবে, ফেসবুকে ডিপি লাগাবে ইউনিফর্ম পরে, খাকি উর্দি পরে, সেটা কিন্তু সেই স্বপ্ন কিন্তু অধরা থেকে যাবে বন্ধুরা। কারণ যদি শুয়ে বসে থেকে এই স্বপ্ন দেখো তাহলে কিন্তু হবে না, তোমাদের নিজের নিজের কাজ কিন্তু চালিয়ে যেতে হবে। কিন্তু বারে বারে বলছি, কেউ কিন্তু তোমাদেরকে তোমাদের মাপের ইউনিফর্ম তোমাদেরকে কিন্তু দিয়ে যাবে না। তোমাদের সবাইকে নিজের নিজের ইউনিফর্ম নিজেকেই জোগাড় করে নিতে হবে, নিজেকেই হাসিল করে নিতে হবে পরীক্ষা পাশ করার মাধ্যমে, ঠিক আছে? আগেই কিন্তু বলে দিচ্ছি, শুয়ে বসে থাকলে হবে না যে ইউনিফর্মটা পরবো এক সময়, আমিও খাকি উর্দি পরবো, আমিও পুলিশ হবো, এভাবে কিন্তু চললে হবে না। এখনও দু মাস সময় আছে, যাদের প্রিপারেশন এখনও হয়নি, বারে বারে বলে দিচ্ছি, পরীক্ষার দিন যেন মাথার ঘাম না ছুটে যে আমার এটা কেন হয়নি, আমি এটা পড়ে রাখলে ভালো হতো, আগে কিন্তু বলে দিচ্ছি। আর কিন্তু দু মাস সময় আছে, ঠিক আছে? নভেম্বরের শেষে শেষে কিন্তু এক্সাম হয়ে যাবে।
বলে দিচ্ছি কিন্তু বারে বারে, তো তখন যেন আফসোস না হয়। তো এটাই বলার ছিল তোমাদের। আরও কিছু যদি জিজ্ঞাসা থাকে তোমাদের আমাকে কমেন্ট বক্সে তোমরা কোশ্চেন করবে, আমি অবশ্যই তোমাদেরকে অ্যান্সার প্রোভাইড করব। তো ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলেই ভালো থাকো, খুব সুস্থ থাকো, বাড়িতে থেকে প্রিপারেশন নাও এবং সকালবেলা মিনিমাম আধা ঘন্টা কিন্তু তোমরা তোমাদের ফিজিক্যাল যে ফিটনেস, দৌড়, স্লো জগিং, তারপরে হচ্ছে হলো cross country race, stretching, sprint, এগুলো কিন্তু করতে থাকো। যাদের রান ভালো আছে বা মোটামুটি আছে তাদের কিন্তু উঠে যাবে, কিন্তু যাদের একটু ওজন বেশি, যাদের চেহারাটা একটু ভারী বা যাদের রান এখন উঠছে না, খুব কষ্ট হচ্ছে, তারা কিন্তু প্রিপারেশন করতে থাকো মাঠের জন্য আধা ঘন্টা করে হলেও, তাহলে দেখবা ঠিক টাইম মতো তোমাদের ওজনও কমে যাবে এবং তোমাদের টাইম মতো ষোলোশো মিটার দৌড় বা মেয়েদের আটশো মিটার দৌড় টাইমের ভেতরেই, অনেক ভেতরেই কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু আমি বারে বারে বলছি তোমাদেরকে। তো সকালে আধা ঘন্টা বা বিকালে আধা ঘন্টা তোমরা মাঠে সময় দাও, ঠিক আছে, এবং বাকি অন্যান্য সময় নষ্ট না করে টোটাল সময়টা পড়াশোনাতে দাও, যেন শেষ সময়ে তোমাদের আফসোস না করতে হয়, কান্না করতে না হয়। হ্যাঁ, আবার এটাও কিন্তু বলে রাখছি, কিন্তু তোমরা কিন্তু মানে ওই হয়ে যাবে বা ঠিক আছে দেখে নিব বা পুলিশের পরীক্ষাই তো খুব ইজিলি পাশ করব, সেই দিন কিন্তু আর নেই, সেই দিন আর নেই। তোমাদের কিন্তু ওই পঞ্চাশ পঁচপান্ন কাট অফের দিন আর নেই। আমি জেনারেলদের কথা বলছি, ঠিক আছে। এবছর সিক্সটি ফাইভ প্লাস অর্থাৎ সত্তরও কাট অফ চলে যেতে পারে। হ্যাঁ, আবার আমাকে অনেকেই বলতে পারো যে সত্তর কাট অফ চলে যাবে। আমি বিগত দশ বছর বা পনেরো বছরের অ্যানালাইসিস করেছি এবং আস্তে আস্তে দেখেছি কীভাবে কাট অফ বেড়ে চলেছে। আর এবছর যেহেতু একটা মাত্র এক্সাম, তো সত্তর যদি চলে যায় কোনো অবাক হওয়ার কিছু কিন্তু থাকবে না। কিন্তু আরও একটা জিনিস বলবো, তোমরা যারা বলছো যে সত্তর তোলা যাবে না, এটা ওটা না, সেটা তোমরা ফাঁকি দিচ্ছ, তোমাদের দম নাই, তোমাদের অকাত নাই সত্তর তোলা, ঠিক আছে। পড়াশোনা করলে সত্তর কেন আশিও তোলা যায়, কিন্তু আমি সেটা বলছি না, কিন্তু সিক্সটি ফাইভ প্লাস বা সেভেন্টি মার্কস পড়াশোনা করলে অবশ্যই তুলতে পারবা। তোমরা যারা আমার কথা শুনে এবং নিজেরা ঠিকঠাকভাবে পড়াশোনা চালিয়ে যেত তারা অবশ্যই সফল হবে, অবশ্যই সত্তর পাবে। কিন্তু অনেকেই আবার হয়তো আমাকে ট্রোল করতে চলে আসবে বা বলবে যে না এরকম হতে পারে না, পুলিশের পরীক্ষা তো ইজিলি পাস করা যায়, পুলিশের পরীক্ষাতে অত, আমাকে অনেকে কমেন্ট করেছে যে পুলিশের পরীক্ষায় নাকি অত পড়তে হয় না। ভালো কথা, তুমিও তাহলে পেয়ে দেখাও, অল্প স্বল্প পড়াশোনা করে ফিফটি নাম্বার তুলে জেনারেলের কাট অফ পার করে দেখাও, দেখাও তো দেখি এবার তোমরা কাট অফ পার করতে পারো কি না। ফিফটি তুলে sixty five plus cut off যাবেই যাবে, সেভেন্টিও যাতে যেতে পারে, তো সেভেন্টি সিক্সটি ফাইভ সেভেন্টি ধরে নিয়েই তোমরা এগিয়ে যাও। দেখো এটা হচ্ছে সেফ স্কোর, এর কম যেতেই পারে কিন্তু এর বেশি যাবে না আশা করছি, ঠিক আছে, কিন্তু সেভেন্টির বেশি যাবে না আশা করছি, কিন্তু সিক্সটি ফাইভ সেভেন্টি এটা হচ্ছে সেফ স্কোর। এরকম নাম্বার তুললে তুমি চাকরিটা অবশ্যই পাচ্ছ, ইন্টারভিউতে অবশ্যই চান্স পাবে, মাঠে অবশ্যই চান্স পাবে। তো যাই হোক, এতখানি বলার ছিল। নভেম্বরের লাস্ট উইক এক্সাম হচ্ছেই হচ্ছে, ডঙ্কা কিন্তু বেজে গেছে একদম। এখন কিন্তু আর ছ মাস সাত মাস সময় নেই, মাত্র দু মাস সময় আছে।
একদম দিন রাত এক করে দাও বন্ধুরা, একদম দিন রাত এক করে দাও। তো ঠিক আছে, এতখানি বলার ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আমি পরবর্তীতে ওএমআর শিট কীভাবে ফিল করতে হয় অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছো, জিজ্ঞাসা করেছো। তো তোমরা জানো বা যারা পারো তারা তো ভালো কথা, কিন্তু যারা জানো না বা জেনেও কনফিউশন আছে কীভাবে ওএমআর শিট ফিল করতে হয়, সেটা নিয়ে আমি একটা ভালো ভিডিও বানিয়ে দিচ্ছি। আগামী এক দুদিনের মধ্যে সেটা আপলোড করে দিব আমার YouTube channel W B P Nandaraj Vlogs and Tips. এখানে তোমরা সকলেই আমরা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলি লাইক কমেন্ট করে দাও এবং বন্ধুদের মধ্যে যথেষ্ট পরিমাণে শেয়ার করে দাও। ততক্ষণের জন্য টাটা।